নেই কোনো ভেদাভেদ, অপরাধ চারিদিকে করে থই থই। প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হায়রে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, যেন মোরা বাস করি চামড়ার বাড়িতে, ছিঁড়ে খাবে খন খন কুকুরে। রাবণের রাজ চলে সত্তাই দাপটে, ব্যভিচার চলে দিনে দুপুরে, ব্যভিচার চলে দিনে দুপুরে। পাপের বিনাশ করে স্বর্গের সুখ দেবে এমন সুপুর দেশে কই? প্রদীপটি হাতে নিয়ে খুঁজি আমি দাঁড়ে দাঁড়ে, হাইরে কোরআনের দুনিয়াটা কই, ইমানের দুনিয়াটা কই? শয়তান বসে হেসে যায় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল আল্লাহ ভীরু, তোরা কেন মস্তান, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আমি যে তোদের নরকের নেতাই, আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়। হায় রে হায়, মমিনের আজ ইমান নিয়ে বেঁচে থাকাটা হয়েছে বড় দায়। হায় রে হায়, মমিনের আজ ইমান নিয়ে বেঁচে থাকাটা হয়েছে বড় দায়।